তো চলো, গুড মর্নিং, কেমন আছো তোমরা? আজকে একটা অনুষ্ঠান রয়েছে, আজকে কিছু কথা বলে ভিডিওটা শুরু করছি। টোটন দাস, টোটন ভাইকে যে হসপিটালে টোটন ভাইয়ের ট্রিটমেন্ট হচ্ছিল সেই হসপিটাল টোটন ভাইকে জবাব দিল, ইমিডিয়েটলি অন্য কোথাও নিয়ে যেতে বলেছে। তা কি করব বলো, ফোনের পর ফোন আসছে, আমি আছি 100 কিলোমিটার দূরে। অনুষ্ঠানটাও বলেছি, ওনারা বাড়ি থেকে বেরিয়ে পড়েছে। এখন আমি কি করি? আমার কথা হচ্ছে যে ওনারা যখন জবাব দিল তাহলে ভর্তি করার আগেই বলতে পারতো। ভর্তি করে এতগুলো পয়সা খরচা করে আজকে কালার ড্রপ নিয়ে দুদিন কাটিয়ে দিল। কালার ড্রপ হবে, তারপরে ওটি করব, অপারেশন করব, এটা ওটা দানা দান এটা ওটা। আমি জানি যে পেশেন্টটা এখনই সুস্থ হয়ে যাবে, ওনারা যা করছিল। এবং কি ওটির যে ড্রেস পোশাক সেটাও টোটনকে পরিয়ে দিয়েছিল। এখনই ওটি হবে, এখনই অপারেশনটা হয়ে যাবে, এখনই সব ঠিক হয়ে যাবে, এখনই পাটা কেটে বাদ যাবে, এটা ওটা করে আজ 3 দিন কাটিয়ে আজকে টোটন দাসকে, টোটন ভাইকে ওই হসপিটাল থেকে জবাব দিল। হসপিটালটার নাম হচ্ছে তোমার ক্যাম্পস হসপিটাল, মানে বর্ধমানে। যাই হোক, ঠাকুর যা করে ভালো করে। এখন আমি কি করি? কাল তোমরা দেখেছো রাত্রেবেলায় আমি বাড়ি এসেছি, এসে সমানে ফোনে কন্ট্যাক্ট করে রেখেছি। যাই হোক, দেখি ফোনে ফোনে কিছু একটা ব্যবস্থা করতে হবে, কারণ আমি এখান থেকে যেতে যেতেই সারাদিন লেগে যাবে। কারণ এখান থেকে বোলপুর স্টেশন, বোলপুর স্টেশন থেকে বর্ধমান স্টেশন, বর্ধমান স্টেশন থেকে আবার টোটো করে ওই হসপিটাল। যাই হোক দেখি, যাই হোক বড় মা আছে, কোনো কিছু না কোনো কিছু ঠিক উনি ভেবে রেখেছে টোটনের জন্য, ভালো তো তাকে হতেই হবে। চলো বেরুলাম, একটা অনুষ্ঠান রয়েছে, তোমাদেরকে বলছিলাম, খুব কাছের মানুষগুলো আজকে আসছে। তা চলো একটা গ্রামে যাব, গ্রামে গিয়ে ওখানে অনুষ্ঠান রয়েছে, অনুষ্ঠানটা করে তারপরে দেখি কিছু না কিছু তো একটা করতে হবে। আর টোটনকে বাড়ি এসে আর কোনো লাভ নেই। যাই হোক দেখি সোজা কলকাতা যাওয়ার জন্য ওদেরকে বলবো, কারণ ওর একটা ভাই রয়েছে, মানে টোটনের একটা সম্বন্ধী রয়েছে, যে শিক্ষিত ছেলে, স্মার্ট, বুদ্ধিশুদ্ধি আছে। দেখি ওকে কলটা করে কিছু একটা ব্যবস্থা করতে হবে। এ বাড়ি যা, চল।
বাড়ি যা, বাড়ি, বাড়ি, বাড়ি। চলে আসছে অন্য ডগি, ডগিদের সঙ্গে মারামারি করবে, দিয়ে গা হাত পা ফাটাবে। বাড়ি যা। দেখো দেখিনি। এ বাপরে বাপ। চলে এসো, চলে এসো, সবাই চলে এসো, কাছে চলে এসো। এ সাবাস। কেমন আছো তোমরা? আরে বাপ রে। বেশ, বেশ, মারামারি না, মারামারি না, মারামারি। চলো, আগে চলো, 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 চলো। এই দেখো, এও বেটা এসছে আমার সঙ্গে সেই বাড়ি থেকে আস্তে আস্তে। বেশ, ঠিক আছে, কেউ মারবে না, মারবে না, মারবে না, চুপ, ভয় পেয়ে গেছে গো। কেউ মারবে না, মারবে না, মারবে না। To you, happy birthday to you, happy birthday Ardika, happy birthday to you. হাততালি। হ্যাঁ, চলে এসো।
আমিও ভাই লাইনে দাঁড়িয়েছি, আমিও যদি একটা পাই। এই যে লাইনে নাকি আমাকে দেবে না? দেবে না? চলো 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 চলো। Thank you বলো, thank you. চলো, এই যে এই দিদি ভাই, আমি বলে দিচ্ছি, কারণ উনি বলছে তুমি বলে দাও ভাই, তা আমি বলছি। এনার বাড়ি হচ্ছে বোলপুর নিচুপট্টি। এনার যে মেয়ে আছে, মেয়ের আজকে বার্থডে, হ্যাপি বার্থডে দিনকে এই যে সামান্য না একটা বিরাট মহান কাজ করলো, তা তার জন্য সহযোগিতা করলো আপনজন বাহাদুর আমি। তাই তোমাদেরকে বলবো, বাড়িতে যদি পুরনো জামা কাপড় তোমাদের থাকে ফেলে দিও না, আপনজনের সঙ্গে যোগাযোগ করো। আর এই ধরনের বার্থডে বলো, এই যে ভালো কোনো কিছু যদি করার ইচ্ছা হয় অসহায় মানুষের জন্য, গরিব মানুষের জন্য, তার জন্য আমি আছি, এই আপনজন বাহাদুর। সব সময় আমাকে এখানে কন্ট্যাক্ট করতে পারো, হ্যালো করলেই আমার কাছে ফোন, আমি তোমাদের সঙ্গে কথা বলতে পারবো। তা এই যে ইনি যে এত বড় কাজটা করলো, আমার তরফ থেকে, আমার আপনজনের তরফ থেকে ওনাকে প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই, সম্মান জানাই। ভবিষ্যতে উনি যেন এইভাবে অসহায় মানুষের পাশে আবার দাঁড়িয়ে এইরকমভাবে কাজ করতে পারে। আর আমি প্রাণ খুলে মন খুলে এই বাচ্চাটিকে আশীর্বাদ করলাম। আমি যদি সৎ হয়, সততা হয়, এই বাচ্চাটা একদিন লাইফে কিছু করে দেখাবে। এর যে নিজের টার্গেট, সেই টার্গেটে আগিয়ে যাবে। তা চলো, পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি বাহাদুর আপনজন, ভালো থেকো, সুস্থ থেকো। আর টোটনের আপডেট তোমাদেরকে দিতে থাকবো আমি। তো চলো রাখি, টাটা, বাই, ভালো।